হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। অনেক দিন পরে, অনেক মাস আগের একটা ভিডিও নিয়ে এসেছি। যদিও এটার পার্ট ওয়ানটা আমি অনেক আগেই দিয়েছি। আর আসলে এখন এতটা বেশি ব্যস্ত থাকি, কোনো ধরনের রিলস, ছবি এগুলো আপলোড করার অ্যাকচুয়ালি সময় হয় না। তারপরেও যেহেতু একটা পেজ আছে, ওটাকে অ্যাক্টিভ রাখতে হবে। টুকটাক যখনই সময় পাই আসলে আপলোড করি। আর আগের মতো রান্নাবান্নার ভিডিও অথবা যে কোনো কিছুর ভিডিও আসলে শেয়ার করার মতো ওই সময়টা এখন আমার একদমই হয়ে ওঠে না। এটা হচ্ছে পাঁচ ছয় মাস আগের ভিডিও। আমরা একটা ফ্যামিলি ট্যুরে গিয়েছিলাম, সম্ভবত এটা কোরবানি ঈদের পরে। রাঙ্গামাটি গিয়েছিলাম আরণ্যক রিসোর্টে, যেখানে হচ্ছে সুইমিং পুল যেটা আছে। এটার ভিডিওটা আমি হচ্ছে কমেন্ট সেকশনে আমি দিয়ে দিব ভিডিওর লিঙ্কটা, কারণ এখন দেখলেই এখানে অর্ধেকটা থেকে আমি শুরু করেছি, অনেকেই হয়তো বা বুঝবে না কিসে থেকে কি। তারপরও এই ভিডিওটা অনেক আগে আমি এডিট করে রেখেছিলাম, কিন্তু ভয়েস ওভার দেওয়া হয়নি। তাই এখন যেহেতু একটু সময়টা ফ্রি আছে, মানে আরশানকে ঘুম পাড়িয়েছি, তাই ভাবলাম যে আগের অনেকগুলো ভিডিও আছে, ওগুলো একটা একটা সময় করে আমি আপলোড করব। আর এখানে হচ্ছে আমরা বোট করে সুইমিং পুলটাতে এসেছিলাম, আর সবাই মিলে হচ্ছে সুইমিং পুলে নেমে গিয়েছিলাম। যদিও আমার শাশুড়িও গিয়েছিলেন, আমার যারা গিয়েছিল সবাই আসলে নামেনি, আমরা দুইজন নেমেছি। আর এদিকে বাচ্চা কাচ্চারা, ভাইয়ারা, মানে আমার ভাসুররা, আমার হাজব্যান্ড, বাচ্চারা সবাই একসাথে অনেক বেশি মজা করেছি। এত বেশি মজা করেছি যে লিটারেলি এখনই আমার আবারও চলে যেতে ইচ্ছা করছিল। বাচ্চারা পানি দেখলেই ওরা বেহুশের মতো হয়ে যায়, সাথে আমরা তো আছি। তখন অ্যাকচুয়ালি অনেক বেশি গরম পড়ছিল, আর যেহেতু জার্নিটাও অনেক বেশি লং ছিল, তাই পানিতে যদি না নামতাম এটার আফসোসটা আমার থেকেই যেত যে পানিতে কেন নামিনি। তখন যদিও আমি একটু অসুস্থ ছিলাম, মানে এত কিছু করার মতো মন মানসিকতা ছিল না। তারপরও সবার জোড়াজড়িতে, তা সবার না, আরাশের বাবার জোড়াজড়িতে আমি সুইমিং পুলে নেমেছি। নেমে কিন্তু ভালোই মজা করেছি। এই ভিডিওটা অনেকটাই লং, আমি একটু ফাস্ট করে দিয়েছি, কারণ এতটুকু পর্যন্ত দেখার মতো সময় আমি জানি কারো হবে না। তারপরেও বলবো লাস্ট পর্যন্ত সবাই দেখবেন। আমরা কিন্তু অনেক বেশি সবাই মিলে অনেক মজা করেছি। অ্যাকচুয়ালি আলহামদুলিল্লাহ আমাদের ফ্যামিলি বন্ডিংটা অনেক ভালো। অনেকেই দেখা যায় যা হয় আর কি ফ্যামিলিতে, এটা অ্যাকচুয়ালি আর ডিটেলসে বলার কিছু নেই। আমাদের ফ্যামিলির বন্ডিংটা অ্যাকচুয়ালি অনেক ভালো। আমাদের ভাসুর, ওরা ভাইয়ে ভাইয়ে, আমরা যারা জালে, আমাদের ফ্যামিলি বন্ডিংটা খুবই ভালো, যার কারণে আমাদের মধ্যে অত মাইন্ড করার মতো মন মানসিকতা আসলে কারোই নেই। আমরা খুবই ফ্রেন্ডলি, খুবই ফ্রি, সবাই মিলে যেখানে যাই খুবই মজা করি। আর এখানে বাচ্চাদের মজা দেখে, আমাদের মজা দেখে মানে লিটারেলি সবাই আছে, আসলে সবাই সবাই মজা করছে, কিন্তু আমি মনে করি আমরা ফ্যামিলি মিলে সবাই মিলে অনেক বেশি এখানে মজা করেছি। যেহেতু গরম পড়ছিল, সুইমিং পুলের পানিগুলো এত বেশি গরম হয়ে গেছিলো, ওখানে আর বেশিক্ষণ থাকার মতো ওই মন মানসিকতা আমার ছিল না। তারপরেও কি করব, বাচ্চারা একদমই উঠতে চাচ্ছিল না। মানে লাস্ট পর্যন্ত দেখা গেছে কি সুইমিং সুইমিং পুলের যে মিউজিকটা বাজে, ওরা আর না পারতে পানি অফ করে দিয়েছিল, মিউজিকগুলো অফ করে দিয়েছিল অনেকক্ষণের জন্য, যার কারণে দেখা গেছে সবাই উঠে পড়েছে। যেহেতু বন্ধের টাইম ছিল, মানে অফিস বন্ধ, স্কুল বন্ধ, আমরা হচ্ছে কোরবানি ঈদের ছুটিতে গিয়েছিলাম। অনেক বেশি মানুষ, সাধারণত এসব জায়গায় এত মানুষ থাকে না। আমরা যেহেতু অফ সিজনে গিয়েছিলাম, সবার ছুটি ছিল তখন, আমার মনে হচ্ছিল সুইমিং পুলেই ছিল প্রায় দুই থেকে তিন হাজার মানুষ, মানে এত বেশি ভিড় ছিল। কোনো একটা রাইডে যে বাচ্চারা চড়বে ওখানেও লাইন দিতে হচ্ছে, ওখানেও দাঁড়িয়ে থাক, যেখানে যান আপনি, ওয়াশরুমে যান, চেঞ্জিং রুমে যান, সব রুমে এত বেশি ভিড় ছিল, লিটারেলি লাইন দাঁড়িয়ে এরপরে হচ্ছে সব কিছু করতে হচ্ছে। এখন হচ্ছে আমাদের ব্যাক করার পালা, মানে দুপুরে লাঞ্চের টাইম হয়ে গেছিলো, অলমোস্ট তিনটা বেজে গেছে। এদিকে আমরা হচ্ছে বোটের জন্য দাঁড়িয়ে আছি। এত বাজে সার্ভিসিং ছিল, একটা বোট দিয়ে হচ্ছে ওরা সার্ভিস দিচ্ছিল, ওদের বাকি বোটগুলো সবই নষ্ট হয়ে ছিল, কোনো মেরামতের, এই যে দেখেন মেরামতের মাথা ব্যথা কারণেই যাত্রীদেরকে, মানে যারা যারা পর্যটক যারা গিয়েছিল বেড়াতে, সবাই খুব বেশি হয়রানির শিকার হয়েছে, কারণ একটা বোট কতক্ষণ এতগুলো মানুষকে সার্ভিস দিবে, যার কারণে অনেক বেশি হয়রানি হইতে হয়েছে। আর এই ব্রিজটা, মানে এই যে ব্রিজটা, এটা পার করে কিন্তু এখানে আসতে হয়। এখানে আসার টাইমে আমি আর আমার শাশুড়ি হচ্ছে সিএনজি করে এসেছিলাম। এত দূর পথ অ্যাকচুয়ালি তখন আমার হাঁটাটা পসিবল ছিল না, তারপরেও কি করব, তখন গাড়ি পাচ্ছিলাম না কোনো ধরনের, হেঁটে হেঁটে আস্তে আস্তে কোনোভাবেই হচ্ছে আমি এসেছি। দেখেন আবহাওয়া তখন একদমই মেঘলা হয়ে গেছিলো, এত বাতাস, এত জোরে বাতাস হচ্ছিল। আমরা যখন চলে আসছিলাম অনেকেই তখন যাচ্ছিল, মানে অনেকেই হচ্ছে দুপুরে লাঞ্চটা করেই ওখানে যাচ্ছিল।
আমরা তখন ব্যাক করছিলাম, কারণ আমাদের আরও এক জায়গায় যাওয়ার প্ল্যান ছিল। এরপরে দেখেন এখানে হচ্ছে কোয়ার্টার, মানে স্টাফদের যারা সরকারি চাকরি করার ওদের মানে কোয়ার্টারটা। আমার আসলে এই ধরনের বিল্ডিংগুলো, এই ধরনের ঘরবাড়িগুলো দেখতে এত বেশি ভালো লাগে, ইচ্ছা করে যে এই ধরনের পরিবেশেই থাকি। কিন্তু রাত্রিবেলা খুবই ভয়ঙ্কর মনে হয় এগুলো, যেহেতু অনেক বেশি পুরনো, কিন্তু দেখতে খুবই ভালো লাগে, পরিবেশটা খুবই ঠান্ডা। এই যে দেখেন কত সুন্দর গাছের জানালা, গাছের হচ্ছে কাঠের জানালা, কাঠের দরজা, সবগুলো দেখতে খুবই ভালো লাগে। মনে হচ্ছে এখানে থাকলে অনেক শান্তি পাবো, আমার এরকমই মনে হয়। আমার খুবই ভালো লাগে এই ধরনের ঘরবাড়িগুলো। এখানে নাকি যারা সরকারি অফিসার আছেন অথবা সরকারি কর্মকর্তা যারা আছেন ওনাদেরই হচ্ছে ওনাদেরই এখানে থাকার ব্যবস্থা। এদিকে আশেপাশে আরও অনেকগুলো আছে। যদিও সকাল পর্যন্ত এগুলো ভালো লাগবে, সন্ধ্যার পর থেকে কিন্তু এখানে রূপটা কিন্তু অন্যরকম হয়, বুঝতেই তো পারছেন। এখানে কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করে তখন। এরপরে হচ্ছে আমাদের লাঞ্চের পালা। আমরা যদিও সবগুলো বাসা থেকে ব্যবস্থা করে নিয়ে গিয়েছিলাম। এখানে তখন বৃষ্টি আসবে আসবে ওরকম মুহূর্ত, এত বেশি বাতাস করছিল। আর এখানে বৃষ্টি আসলে গাড়ি ছাড়া কোনো দিকে দাঁড়ানোর কোনো সুযোগ নেই, কারণ পুরোটাই খোলা চারিদিকে, কোনো দিকে আপনি দৌড়ে যে দাঁড়াবেন এমন কোনো সুযোগ আসলে নেই। আমরা লাঞ্চ করা অবধি বৃষ্টি আমাদেরকে হ্যাঁ টাইম দিয়েছিল, মানে এতটুকু সহায়তা বৃষ্টি আমাদেরকে করেছিল। আমরা জাস্ট লাঞ্চ করেই উঠা মাত্রই এত ঝুম বৃষ্টি শুরু হয়েছে, মানে লিটারেলি গাড়িতেও আমাদের আসলে জায়গা হচ্ছিল না সবার, অনেকেই ভিজে গেছে, যারা ছেলেরা আছেন অনেকেই ভিজে গেছে, তাই যেহেতু ওরা একটু বাইরে ছিল। আর এদিকে হচ্ছে আমি আমার <laughs> ভাসুরের মেয়েকে বলছিলাম যে আমাকে সুন্দর করে একটা ভিডিও করে দাও। এখন দেখছি ও কীরকম করে ভিডিও <laughs> করেছে, এতক্ষণ ধরে যে ও আমাকে ভিডিও করছে। এসে আমি আসলে এটা খেয়ালও করি না। আমি বলছিলাম যে ভিডিওর পাশাপাশি আমাকে কয়েকটা ছবি তুলে দাও, ও দেখি ননস্টপ ভিডিওই করে গেছে। যাই হোক, এসব এখন অ্যাকচুয়ালি মেমোরি হয়ে থাকবে। তখন Arshan ছিল আমার সাথে, হবে হয়তো পাঁচ ছয় মাস আমার তখন। খুবই শরীর অসুস্থ ছিল, তারপরেও ফ্যামিলির সবাই যেহেতু গিয়েছে, আমি না গিয়ে আর পারলাম না। বলা হয় না অনেক জায়গায় আসলে না পারতেও যেতে হয়, এরকম একটা অবস্থা। এরপরে আমরা বৃষ্টির শেষে পলওয়েল পার্কে আসার জন্য হচ্ছে প্রস্তুতি নিয়েছি। এখানে টিকিট কাউন্টার থেকে সবার জন্য টিকিট নিয়ে নেওয়া হয়েছে। দেখেন মানুষের অবস্থা, মানে এত বেশি মানুষ, এত বেশি মানুষ, আমার মনে হচ্ছে দুন মানে চট্টগ্রামের প্রায় মানুষই রাঙামাটি চলে গিয়েছিল এই বন্ধের সময়। এরপর হচ্ছে সবার জন্য টিকিট নিয়ে নিয়েছি, চল্লিশ টাকা করে ছিল পার টিকিট। এরপর পলওয়েল পার্কের ভেতর ঢুকে গিয়েছিলাম।
যদিও এগুলো আমার ফার্স্ট টাইম রাঙামাটি ভিজিট করা, হ্যাঁ, আমি তেমন একটা এনজয় করতে পারিনি, কারণ শরীরটা খুবই অসুস্থ ছিল, মানে কিছুই আমার অ্যাকচুয়ালি ভালো লাগছিল না। এত বেশি হাঁটাহাঁটি হয়েছিল যে হ্যাঁ, বাসায় এসে আমার অনেক কঠিন অবস্থা হয়ে গেছিলো। যাই হোক, তারপরেও যে গিয়েছি ভালো লেগেছে, এটাই হচ্ছে অনেক। ভিডিও এখন শেয়ার করছি আর কি সবার সাথে। এরপর এখানে বাচ্চারাদের সাথে আমরাও উঠে গেলাম, বাচ্চা কারণ বাচ্চারা যে রাইডে চড়বে এরকম কেউ নেই ওদের সাথে, যে কোনো একজন গার্জিয়ান অবশ্যই লাগছে। তা আমরা তিন যা মিলে বাচ্চাদের সবাইকে নিয়ে হচ্ছে বাচ্চাদের সাথে আমরা এই রাইডগুলো এনজয় করছিলাম, ভালোই লেগেছে, খারাপ না। এরপরে এসেছি এই যে এইগুলা তো অনেক ভাইরাল হয়েছে এখন এই ভিডিওগুলো, অনেকেই হচ্ছে এখন গিয়ে এই সব এই যে এই বুড়ি বেটিদেরকে নিয়ে অনেকে ভিডিও করছে, অনেক ধরনের কথা বলছে। এখন এগুলো দেখলে আসলে আমার হাসি পাচ্ছে, কারণ এগুলো আমি অনেক মাস আগে গিয়ে এখানে ভিডিও করে এসে গেছি, ওদের মতো আর ক্লিপ নিতে পারিনি, এত কিছু বলতেও পারিনি। যাই হোক, এখানে বাচ্চারা মুরগি এরপরে এই ধরনের মানুষগুলোকে দেখে ওরা সবাই ধরে ধরে দেখছিল। আসলে ওদের ওদেরই মজা করা, ওদের মজা দেখলেই নিজেদের কাছে ভালো লাগে। এরপর দেখেন আবার বৃষ্টি আসার সময় হয়ে গেছে। এখানেও ছোট একটা সুইমিং পুল আছে, আর এটা কি নদী বলে অ্যাকচুয়ালি আমার জানা নেই। হ্যাঁ, এখানে সবাই যাচ্ছিলাম, তখন অ্যাকচুয়ালি সবারই একটু বিকাল হয়ে এসেছে, সবাই একটু হালকা পাতলা নাস্তা চা খাওয়ার সময় হয়ে গেছে। তাই এখানে নিচে গিয়ে দেখি ওখানে মানুষ আরও বেশি মানুষ, মানে নাস্তার দোকানগুলোতে আরও বেশি মানুষ, এই সবগুলোতে মানে এত মানুষ ছিল যে মানে এক কাপ চায়ের জন্য অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে হয়েছে। যেহেতু আমরা মানুষ বেশি ছিলাম, সবার জন্য চা নাস্তা লাগছিল অনেকক্ষণ ধরে, এই মানে চায়ের জন্য অনেকক্ষণ লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হয়েছে। এদিকে বৃষ্টি আসারও সম্ভাবনা, কারণ আমরা ঝুলন্ত ব্রিজে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম, যদি বৃষ্টি চলে আসে সবাই অ্যাকচুয়ালি ভিজে যাব। আর এই ঝুলন্ত ব্রিজ পার হতে এত পা কাঁপছিল যে বলার মতো না, খুবই ভয় লেগেছে আমাদের। আমার আসলে লেগেছে, বাচ্চাদেরও, বাচ্চারা তো খুবই এনজয় করছে, যেহেতু মানুষ অনেক বেশি, এটা পারাপার করছে, মনে হচ্ছিল এখনই ভেঙে যাবে। এরপরে নদীর সামনে এসে বসলাম, এত ভালো লাগছিল তখন, কারণ এত বেশি ঠান্ডা ঠান্ডা বাতাস। চেয়েছিলাম যে নিচে যেতে, বাট আবার সাহস হয়নি, কারণ তখন যেহেতু বৃষ্টি আসবে, নদী একটু উত্তাল হয়ে গেছিলো, চারিদিকে বাতাস। এরপর সব কিছু শেষ করে আমরা হচ্ছে গাড়িতে উঠে গেছি, কারণ আসার জন্য সবাই হচ্ছে প্রস্তুত। আমরা গাড়িতে বসে গেছি, লিটারেলি তখন সবাই খুবই টায়ার্ড, আর বাচ্চারা তো বমি করতে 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 ওরা একদমই হয়রান, যেহেতু লং একটা জার্নি ছিল। আর খাওয়ার আগে সবাই হচ্ছে ঝাল আইটেম খেয়েছিল, ফুচকা চটপটি এগুলো খেয়ে সবার অবস্থা একদমই খারাপ, স্পেশালি বাচ্চাদের। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই, বাসায় সেফলি চলে আসলাম। তো এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।